নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা খুব খুব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা তো এসেছি নানির বাসায়। তো নানির বাসায় এখানে ছোট্ট একটা মেলা বসেছে। এই মেলা তো মাত্র আর একদিন থাকবে। তো আমরা আজকে নানির বাসায় এসেছি, আর নানির বাসায় এসে তো দেখি মেলা হচ্ছে। আমরা তো জানতাম না যে নানির বাসায় এখানে মেলা হচ্ছে। আপনাদেরকে দেখানোর জন্য রৌদ্র আকাশ, রাহিম, নূর আর মামি গিয়েছিল। তো ওরা তো খুব মজা করছে। আনন্দ করবেই না কেন বলেন, গ্রাম্য মেলা বলে কথা। আশেপাশে বাড়ি থেকে সবাই এসে বসে আছে। আসলে খুব কাছে মেলা হচ্ছে, যার কারণে সবাই এভাবে বসে আছে। আর গ্রামের ভেতরে তো সেজন্য আরো বেশি আনন্দ করছে সবাই। এর আগে তো আপনাদেরকে এইভাবে মেলা দেখানো হয়নি, মানে গ্রাম্য মেলা দেখানো হয়নি। এই সুযোগে আপনাদেরকে গ্রাম্য মেলা দেখিয়ে দিলাম। এখানে সবাই নাটকও করছিল আর নাচছিল। আমরা তো ছিলাম ভাইয়াদের বাসায়, তো ভাইয়াদের বাসা থেকে আমরা নানির বাসায় এসেছি। তো নানির বাসায় দুই দিন থেকে আমরা আবার বাসায় চলে যাব। কয়দিন থেকে আমরা তো শুধু ঘুরেই বেড়াচ্ছি।
The next day.
আজকে হঠাৎ ইয়াসিন কাঁকড়া নিয়ে এসেছে। তো কাঁকড়াগুলোকে এখানে ছেড়ে দিয়েছে। তো ছেড়ে তো দিয়েছে, তো তারপরে সে আর তুলতে পারছে না, মানে ভয় করছিল আর কি। আর এখানে পানির মধ্যে একটা ছিল। এখন তো কাঁকড়া তোলার অভিযান চলছে। কাঁকড়াগুলো তো তোলা সম্ভবই হচ্ছে না, তো ওরা তো অনেক চেষ্টা করছে তোলার জন্য। এই কাঁকড়াগুলো তো শুধু হেঁটে বেড়াচ্ছে। ইয়াসিন তো শখ করে কাঁকড়াগুলো নিয়ে এসেছে, কিন্তু কাঁকড়াগুলো নিয়ে আসার কারণে তাকে অনেক বকা শুনতে হয়েছে।
খালি নামাই দিবা খালি। বালতিটা লিয়া না। নি দেখো তো।
ফাইনালি কাঁকড়াগুলো সব তুলতে পেরেছে। কাঁকড়াগুলো তো পানির মধ্যে হেঁটে বেড়াচ্ছে। একসঙ্গে সব কাঁকড়াগুলো দেখতে ভালোই লাগছিল আর ভয়ও লাগছিল। এইদিকে নানির মুরগির আবার বাচ্চা হয়েছে, অনেকগুলোই তো বাচ্চা হয়েছে। তো বাচ্চাগুলো তো এখন সকালে নাস্তা করছে, মানে সকালের খাওয়া দাওয়া করছে আর কি। নানিদের কাছ থেকে ডুমুরগুলো পাড়া হলো, ডুমুরগুলো ভাজি করা হবে। আর এদিকে তো নানি শাক ভাজছে। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।